আপনি কি কখনো এমন হাসপাতালে গেছেন যেখানে প্রবেশ করলে গা ছমছমে অনুভূতি হয়? এমন কিছু হাসপাতাল রয়েছে যেখানে চিকিৎসা নয়, ভয় আর আতঙ্কই বেশি অনুভূত হয়। আজ আমরা জানব বিশ্বের এমন 10টি ভয়ঙ্কর হাসপাতালের গল্প যেখানে আজও আত্মাদের উপস্থিতি টের পাওয়া যায়। ট্রান্স আলেগেনি লুনাটিক অ্যাসাইলাম, যুক্তরাষ্ট্র। এই হাসপাতালটি 1864 সালে মানসিক রোগীদের চিকিৎসার জন্য তৈরি করা হয়। তবে এখানে অত্যাচার ও নির্মম চিকিৎসার কারণে অনেক রোগীই অস্বাভাবিক মৃত্যুবরণ করেন। কথিত আছে, ডাক্তার ও নার্সরা রোগীদের উপর নিষ্ঠুর পরীক্ষা চালাতেন, যেগুলোর অধিকাংশই ব্যর্থ হতো। এইসব নিষ্ঠুরতার ফলে রোগীরা যন্ত্রণায় ছটফট করত এবং ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ত। স্থানীয়দের মতে এখানে আজও কিছু রহস্যময় ছায়ামূর্তি দেখা যায়। দরজা আপনা আপনি বন্ধ হয়ে যায় এবং রাতে কান্নার শব্দ শোনা যায়। অনেকে দাবি করেছেন তারা হাসপাতালের নির্দিষ্ট কিছু ঘরে প্রবেশ করলে প্রবল ঠান্ডা অনুভব করেন আর কিছুক্ষণের মধ্যেই অদ্ভুত ফিসফিসানি কানে ভেসে আসে। কিছু প্রত্যক্ষদর্শীর মতে মাঝরাতে জানালার কাছে হঠাৎ হাতের ছাপ দেখা যায়, যা সকালে মিলিয়ে যায়। বিব্রাউক অ্যাসাইলাম, ইতালি। ভেনিসের কাছে অবস্থিত এই হাসপাতালটি একসময় মানসিক রোগীদের নির্যাতনের কেন্দ্র ছিল। কথিত আছে, এখানে এক চিকিৎসক তার রোগীদের উপর নিষ্ঠুর পরীক্ষা চালাতেন, যেখানে বিদ্যুৎ শক থেরাপি, অপারেশনের নামে অমানবিক অত্যাচার এবং রহস্যময় ইঞ্জেকশনের ব্যবহার করা হতো। তার আত্মহত্যার পর থেকেই এই হাসপাতাল পরিত্যক্ত হয়ে যায় এবং আজও এখানে বিকট চিৎকার শোনা যায়। স্থানীয়দের মতে রাতে হাসপাতালের করিডোরে হঠাৎ করেই ঠান্ডা অনুভূত হয়, বাতাসে এক অজানা আতঙ্ক ভেসে আসে। কিছু প্রত্যক্ষদর্শী দাবি করেছেন তারা জানালার কাঁচে ছায়ামূর্তি দেখতে পেয়েছেন এবং গভীর রাতে হাসপাতালের নির্দিষ্ট কক্ষগুলো থেকে চাপা গুঙ্গানি শব্দ ভেসে আসে। ওল্ড চ্যাঙ্গি হাসপাতাল, সিঙ্গাপুর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানি সেনারা এই হাসপাতালকে বন্দি শিবিরে পরিণত করেছিল, যেখানে বন্দীদের উপর নির্মম অত্যাচার চালানো হতো। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অসংখ্য নিরীহ মানুষ এখানে অকালে প্রাণ হারান। তাদের আর্তনাদ আজও শোনা যায় বলে স্থানীয়দের দাবি। অনেকে বলেন হাসপাতালের করিডোরে মাঝরাতে ছায়ামূর্তি দেখা যায়, দরজা আপনা আপনি খুলে যায়, এমনকি কখনো কখনো অসম্ভব ঠান্ডা অনুভূত হয়। কিছু প্রত্যক্ষদর্শীর মতে এখানে একটি নির্দিষ্ট কক্ষ আছে যেখানে প্রবেশ করলে গা শিউরে ওঠে এবং কেউ কেউ সেখানে অদৃশ্য কারো ফিসফিসানিও শুনতে পান।
ক্লার্ক হাসপাতাল, ফিলিপাইন। এই হাসপাতালটি একসময় মার্কিন সামরিক বাহিনীর চিকিৎসা কেন্দ্র ছিল। এটি এমন এক স্থানে যেখানে যুদ্ধের সময় আহত সৈন্যদের চিকিৎসা করা হতো, কিন্তু দুর্ভাগ্যবশত অনেকেই এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাদের করুণ মৃত্যু আজও এই হাসপাতালের পরিবেশকে ভৌতিক করে রেখেছে। স্থানীয়দের মতে, রাতে হাসপাতালের করিডোরে সেনাদের ছায়া হাঁটতে দেখা যায়। কখনো কখনো মেঝেতে রক্তের দাগ দেখা যায়, যা কিছুক্ষণ পরেই মিলিয়ে যায়। এছাড়াও কিছু প্রত্যক্ষদর্শীর মতে, গভীর রাতে হাসপাতালে নিঃশব্দে কেঁদে ওঠার আওয়াজ পাওয়া যায়, যেন কেউ তার যন্ত্রণা প্রকাশ করছে। কিছু ডাক্তার এবং কর্মচারী দাবি করেছেন, তারা রোগীদের কক্ষে প্রবেশের সময় অদ্ভুত ঠান্ডা অনুভব করেন এবং কখনো কখনো বাতাসে বারুদের গন্ধ পান, যা যুদ্ধের স্মৃতিকে মনে করিয়ে দেয়। বেভারলি হিলস হাসপাতাল, দক্ষিণ আফ্রিকা। অপারেশন থিয়েটারে অপারেশন চলাকালীন ডাক্তার ও নার্সরা মাঝে মধ্যে কিছু অদ্ভুত উপস্থিতি অনুভব করেন। অনেক ডাক্তার বলেছেন, তারা অপারেশন করার সময় হঠাৎ করে ঠান্ডা অনুভব করেছেন, যেন কেউ তাদের পাশে দাঁড়িয়ে আছে। কিছু নার্স দাবি করেছেন, মাঝে মধ্যে অস্ত্রোপচারের সরঞ্জাম আপনা আপনি নড়ে ওঠে, আর কখনো কখনো বাতাসে হালকা ফিসফিসানির শব্দ শোনা যায়। এখানে থাকা অনেকে বলেছেন, তারা কাউকে না দেখেও পায়ের শব্দ শুনেছেন। এমনকি কেউ কেউ অনুভব করেছেন, অপারেশন চলাকালীন সময়ে অদৃশ্য কোনো ছায়া দ্রুত এক পাশ থেকে অন্য পাশে চলে যায়, যা তাদের আতঙ্কিত করে তোলে। সেভারলেস হাসপাতাল, রাশিয়া। এই হাসপাতালটি একটি পরিত্যক্ত ভবন, যেখানে একসময় মানুষকে মেডিকেল পরীক্ষার নামে নিষ্ঠুরভাবে হত্যা করা হতো। কথিত আছে, এখানকার চিকিৎসকরা গোপনে ভয়ঙ্কর ও অমানবিক পরীক্ষার মাধ্যমে রোগীদের উপর নির্মম অত্যাচার চালাতেন। অনেকে এখানে প্রচণ্ড কষ্ট ভোগ করে মারা যান। স্থানীয়দের মতে, এখানে মাঝরাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়, দরজা আপনা আপনি খুলে যায়, আবার বন্ধ হয়ে যায়। কেউ কেউ দাবি করেছেন, তারা হাসপাতালের করিডোরে একটি অস্পষ্ট ছায়ামূর্তি দেখতে পেয়েছেন, যা ধীরে ধীরে মিলিয়ে যায়। কিছু প্রত্যক্ষদর্শীর মতে, গভীর রাতে দেয়ালে হাতের ছাপ ও রক্তের দাগ দেখা যায়, যা সকালে আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায়। আর্গোস হাসপাতাল, গ্রিস। প্রাচীন এই হাসপাতালটি একসময় প্লেগ রোগীদের জন্য ব্যবহৃত হতো। শত শত রোগী এখানে মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন। তাদের অসহায় আর্তনাদ হাসপাতালের দেয়ালে প্রতিধ্বনিত হতো। কথিত আছে, রোগীদের মৃতদেহ সঠিকভাবে দাফন করা হয়নি, যার ফলে তাদের আত্মারা আজও শান্তি খুঁজে বেড়ায়। স্থানীয়দের মতে, গভীর রাতে হাসপাতালের করিডোরে ধোঁয়াশাচ্ছন্ন ছায়ামূর্তি ঘুরে বেড়ায় এবং বাতাসে কখনো কখনো পচা ওষুধের গন্ধ ভেসে আসে।
কিছু প্রত্যক্ষদর্শী দাবি করেছেন তারা শূন্য কক্ষে হঠাৎ কাঁপুনি অনুভব করেছে, যেন কেউ তাদের পাশ দিয়ে হেঁটে গেছে। এছাড়াও হাসপাতালে প্রবেশ করলে অনেকেরই মনে হয় কেউ যেন দূর থেকে তাকিয়ে আছে। রিভারসাইড হাসপাতাল, কানাডা। এই হাসপাতালের একটি নির্দিষ্ট ওয়ার্ডে বেশ কয়েকবার অদ্ভুত ঘটনা ঘটেছে। অনেক রোগী দাবি করেছেন গভীর রাতে অদৃশ্য কেউ তাদের স্পর্শ করেছে। কেউ কেউ অনুভব করেছেন তাদের গায়ের উপর দিয়ে হালকা শীতল বাতাস বয়ে যাচ্ছে, যেন কেউ পাশে দাঁড়িয়ে আছে। কিছু রোগী ঘুম থেকে জেগে দেখেছেন তাদের বিছানার চাদর নিচ থেকেই সরে গেছে। হাসপাতালের কর্মচারীরাও দাবি করেছেন রাতের শিফটে কাজ করার সময় তারা ফিসফিসানি শুনতে পান, কিন্তু আশেপাশে কাউকে দেখা যায় না। কুঞ্জার হাসপাতাল, ভারত। এই হাসপাতালটি একসময় এক বদ্ধ উন্মাদ ডাক্তারের দ্বারা পরিচালিত ছিল, যিনি রোগীদের উপর ভয়ঙ্কর নির্যাতন চালাতেন। তিনি অমানবিক পরীক্ষার নামে তাদের উপর বিভীষিকাময় চিকিৎসা চালাতেন, যেখানে অনেক রোগী অকালে মৃত্যুর শিকার হন। তার রহস্যজনক মৃত্যুর পরেও হাসপাতালের করিডোরে মাঝরাতে অদ্ভুত আওয়াজ শোনা যায়। কেউ কেউ বলেন হাসপাতালের নির্দিষ্ট কিছু ঘরে গেলে অজানা এক ভয় অনুভূত হয়, আর করিডোরে মাঝে মাঝে হালকা কুয়াশার মতো কিছু একটা ভাসতে দেখা যায়। কিছু প্রত্যক্ষদর্শীর মতে গভীর রাতে হাসপাতালের জানালার পাশে অস্পষ্ট ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকতে দেখা যায়, যা মুহূর্তের মধ্যেই মিলিয়ে যায়। মেক্সিকোর পরিত্যক্ত হাসপাতাল। এই হাসপাতালটি রোগীদের সেবার জন্য নির্মিত হলেও একাধিক রহস্যময় মৃত্যু ও অদ্ভুত ঘটনার কারণে এটি কখনোই চালু করা হয়নি। নির্মাণ কাজ চলাকালীন সময় থেকেই এখানে অদ্ভুত দুর্ঘটনা ঘটতে থাকে। কিছু শ্রমিক রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়, আবার কেউ কেউ ভয়ঙ্কর স্বপ্ন দেখার পর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন। স্থানীয়দের মতে রাতে এখানে এখনও আলো জ্বলে ওঠে, করিডোরে পদশব্দ শোনা যায় এবং মাঝে মাঝে হাসির কিংবা কান্নার আওয়াজ ভেসে আসে। কিছু প্রত্যক্ষদর্শীর মতে তারা হাসপাতালের জানালার পাশে ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকতে দেখেছেন, যা মুহূর্তের মধ্যেই অদৃশ্য হয়ে যায়। এমন ভৌতিক হাসপাতালের কথা শুনে আপনাদের কেমন লাগলো? আপনি কি কখনো এমন কোনো হাসপাতালে গেছেন যেখানে ভৌতিক অনুভূতি হয়েছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।